হয় ফাঁসি হবে নাই যাবজ্জীবন হবে, আমরা মন্তব্য করছি না, আমরা বলছি দৃষ্টান্তমূলক শাস্তি চাই। ফাঁসির অর্ডার যদি হয় ফাঁসি হবে, যাবজ্জীবন যদি হয় যাবজ্জীবন হবে, কিন্তু দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। রাজ্য সরকার, তার মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি মুখে স্যালোটেপ বেঁধে রেখেছে, তার পুলিশ খুন করলো, কোনো বিবৃতি নেই। আমি পোস্ট করলাম আমার ফেসবুক হ্যান্ডেলে, মুখ্যমন্ত্রীকে বললাম বিবৃতি দেন কমসে কম পুলিশ মন্ত্রী হিসাবে মানুষ ন্যায় বিচার পাক। ওনার পুলিশ খুন করেছে, উনি সেখানে উকিল দাঁড় করিয়ে বলছে জন্ডিসে মরেছে। একটা ছেলেকে দুদিন ধরে পিটে চারটে পুলিশের ডান্ডা খুঁজে দেওয়া হলো, তার কিডনি ফাটিয়ে দেওয়া হলো, মেরে তার জন্ডিস আনানো হলো, তরতাজা যুবককে খুন করলো, আর তুমি মমতা চুপ করে আছো। অন্য রাজ্যে একটা কুকুর মরলে তুমি জাগ্রত হও। তুমি যখন বিরোধী নেত্রী ছিলে তখন তুমি একটা কুকুর মরলে পশ্চিমবঙ্গকে কাঁপিয়ে দিতে। আজকে আমরাই তোমাকে নাইনটি এইট পার্সেন্ট সাপোর্ট করি, আমরা তোমাকে ভোট দিয়েছি বিজেপিকে রুখবো বলে, আমার ঘরের সন্তানকে হত্যা করার জন্য নয়, আমার মা বোনের ইজ্জতকে লুণ্ঠন করার জন্য নয়। তাই মমতা সরকার তোমাকে হুঁশিয়ারি দিচ্ছি, তোমার পতন ঢোলা থেকে শুরু হয়েছে, গোটা বাংলা তোমার পতন চাইছে, গোটা বাংলা তোমার মুখে স্যালোটেপ মেরে দেবে, বালি পাথর গরু তোমার মুখে ঢুকিয়ে দেবে, আর তুমি হ্যাঁ করতে পারবে না। তাই বন্ধুগণ, আপনারা আমাদের সাথে থাকবেন। আগামী দিন আমরা কলকাতা অবরুদ্ধ করব, আপনারা রাজি আছেন তো? আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আইএসএফ এর অনেক নেতৃত্ব আছেন, আরো বিভিন্ন বক্তারা এসছেন, তাদের কথা রাখবে। শুধু এই কথা বলছি, আপনারা ধৈর্যের সঙ্গে আইন হাতে নেবেন না। পুলিশকে কিভাবে কাবু করতে আমরা জানি। জয়নগরে দুটো জিআরপি চাকরি আমরা খেয়ে নিয়েছি। আইনি পথে এ পুলিশের সাজা আমরা দেখে তবে ছাড়বো। আপনার সঙ্গে থাকুন। এই গুটি কতক কথা বলে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি N D P I, New Democratic Party of ইন্ডিয়ার পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির জয়েন্ট সেক্রেটারি হিসাবে আপনাদের সঙ্গে সাথে আছি। এই কথা বলে আমার বক্তব্য শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ, এনডিপিআই জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ।
এই তোমার ব্যাগ চলে গেছে, ব্যাগ দিয়ে চলে গেছে। মা ফোন করে বললো আমরা
<laughs>
আপনারা যারা ভলেন্টিয়ার্স আছেন তাদেরকে বলবো একটু সবাইকে বুঝিয়ে, এই জায়গাটা প্রচন্ড গ্যাদারিং হচ্ছে, একটু সামনের দিকে আপনারা এগিয়ে যান, একটু এগিয়ে যান, নইলে এই দিক থেকে যারা আসবে তারা ঢুকতে পারবে না। এইদিকে একটা সাইড থেকে সাইডটা পুরো জাম হয়ে গেছে, যাবার জন্য চেয়ার দুটো একটা করে তুলে নেন। এই বাঁ দিকে যাওয়ার জন্য দুটো একটা করে চেয়ার তুলে নেন, আর পেছনের দিকে যাওয়ার সুযোগ করে দেন।
বলছি মিজানুর ভাই, মিজানুর, জুলফিকার, তোমরা যাও যে ওই চারটে করে চেয়ার তুলে পিছনে দিয়ে দেবে, এইটা যেন রাস্তা থাকে পুরো, পিছনে যারা আসবেন তারা যেন সামনে যেতে পারে। আর বলছি সবাইকে অনুরোধ করছি, ভাইজানের যারা বডিগার্ড আছেন তাদের নিয়ম এই জায়গাটা পুরো ফাঁকা রাখতে হবে, এই জায়গাটা আর এই সাংবাদিক ভাইদের সামনে যারা বসে আছে, কারণ আপনাদের সামনে যারা আছেন তার থেকে পিছনে লোক বেশি আছেন, তাদেরকে যাওয়ার রাস্তা দিতে হবে। অনুরোধ করছি সবার কাছে, প্রথম যাদের ভালো হয় প্লিজ কোথায় রাখবেন।
যারা মিডিয়ার পেছনে আছেন আপনারা একটু বসে পড়তে হবে, পেছনে যারা আছে তারা দেখতে পাচ্ছে না। আপনারা যারা আমাদের এখানে দায়িত্বে আছেন, জেলা কমিটি বলি, ব্লক কমিটি বলি, এই মঞ্চটা খুবই শর্ট, আপনারা নিজে দায়িত্ব নিয়ে কিভাবে সাজাবেন এটা আপনাদের দায়িত্ব। সেইভাবে আপনারা মঞ্চ একটু ফাঁকা রাখার চেষ্টা করবেন, সেইভাবে মঞ্চটাকে আপনারা একটু সবাইকে ভালোবেসে বলবেন, কেউ যেন মাথা গরম করে কোনো কথা বলবেন না। আমি সবাইকে অনুরোধ করব, যারা ভলেন্টিয়ার্স আছেন তারা যেন হট করে কারো উপরে রেগে গিয়ে কোনো কথা বলবেন না। সবাইকে অনুরোধ করে কথা বলবেন, কারণ এই প্রতিবাদে সবাই মনের যন্ত্রণা নিয়ে এসছে। এখন বলবেন আমাদের জেলার সহকারী সভাপতি শাহাদাত সাহেব। হ্যালো।
আচ্ছা, আমাদের সংগ্রামী সাথীদের বলছি একটু রাস্তাটা ফাঁকা রাখবেন, পিছনে প্রচুর লোক, তাদেরকে সামনে আসার সুযোগ করে দিন। এটা একটা প্রতিবাদ সভা, এই সভাতে আপামর জনসাধারণ অংশগ্রহণ করেছেন, প্রত্যেককে আমরা আমার দলের পক্ষ থেকে সাধুবাদ জানাবো। আপনারা একটু রাস্তা রাখুন, পিছনে প্রচুর লোক আছে, তাদেরকে সামনে বসার সুযোগ করে দিন।
একটু একটু সোজা করে দিন, রাস্তা একটু ফাঁকা রাখুন। আর মিডিয়ার পিছনে যে ভাইরা আছে বলবো একটু বসে যান, পিছনে লোকদের দেখার সুযোগ করে দিন, আপনারা একটু বসে পড়ুন।
এখানে কোথা বসবে? তা এখানে কোথা বসবে?
বন্ধুগণ,
ঢুকলে তো এর ভিতরে বসবে কথা বলো।
আপনারা সবাই অবগত আছেন
সামনে তো এপারে এখানে তো মিডিয়াদের জায়গা না।
যে আমাদের ঘাট বকুলতলা গ্রামের আবু সিদ্দিক হালদারকে ভোলা থানার পুলিশ আইসি মানস চ্যাটার্জির নির্দেশে সাব ইন্সপেক্টর রাজদীপ সরকার পাশবিক অত্যাচার করে, তার ফলে অসুস্থ হয়ে পড়ে আমাদের আবু সিদ্দিক এবং আস্তে আস্তে সে মৃত্যুর কোলে ঢলে পড়ে, অবশেষে মৃত্যু মুখে পতিত হয়। কারণটা যখন আমরা জানতে চাইলাম, আমাদের কাছে খবর এলো যে ঘাট বকুলতলা গ্রামে মহাসিন হালদারের বাড়িতে চুরি হয়েছে, দুটো বাচ্চা ছেলে চুরি করেছে, চোর দুটো ধরা পড়েছিল। পুলিশ একান্তে চোর দুটোকে সাথে করে নিয়ে তাদেরকে বুঝিয়ে বাজিয়ে আবু সিদ্দিকের নাম বলায় পরক্ষণে আমরা কি দেখতে পেলাম, এই কাল্পিক, এই নরপিশাচ রাজদীপ সরকার আবু সিদ্দিককে থানায় তুলে আনে, সাথে সাথে মহসিনকেও থানায় তুলে আনে, মানে আবু সিদ্দিকের চাচাকে আনার পরে
এখানে কি আছে? এখানে না, তা তুই এগুলো দাঁড়িয়ে আছে, এগুলো বসতে পারে না, খালি আসো।
মহসিনকে মারধর করে, আবু সিদ্দিককে মারধর করে। আবু সিদ্দিককে এমন ভাবে মারধর করছে, আবু সিদ্দিক তার চাচা মহসিন হালদারকে পায়ে জড়িয়ে ধরে বলছে, চাচা আমাকে বাঁচাও, আমাকে এরা বুট দিয়ে লাথি মারছে, আমার বুকের উপর চড়ে দাঁড়াচ্ছে, আমাকে এরা পিছন দিকে লাঠির রড ঢুকিয়ে দিচ্ছে, আমার সামনের প্রাইভেট পার্টে বিদ্যুতের শক দিচ্ছে, এইভাবে নারকীয় অত্যাচার করছে, তুমি আমাকে বাঁচাও। যখন তার চাচার কাছে করুণ আর্তনাদ করছে, তখন পুলিশ কি করলো,
খাবার বলো, ওর কথা কান্দি তো আছে,
মহসিন হালদারের কাছ থেকে একটা বন্ড নিয়ে মহসিন হালদারকে ছেড়ে দেওয়ার প্ল্যান করলো।
পিছনে লোক কতনি বলে চুপে থাক, আমরা বসতেছি,
সেটা কিন্তু বন্ড ছিল না, ওই রাজদীপ সরকার কৌশলে প্ল্যান করে মহসিন হালদারকে একটা সাদা কাগজে সই করিয়ে নিয়েছিল।
চেয়ার না চলে গেছে,
আমি আজ আইনজীবী হিসেবে ম্যাটারটা যখন আমি দেখাশোনা করছি, আপনাদেরকে পুরো থরলি আপনাদের কাছে বিবরণ দিয়ে যাব, ঘটনার পুঙ্খানুপুঙ্খ বিবরণ আপনাদের কাছে আজকে উপস্থাপনা করব।
বসাবি কোথায়?
বন্ধুগণ, যে ফাঁকা কাগজে বন্ডে মহসিন হালদারকে সই করালো, পরে দেখা গেল পুলিশ অফিসার সেখানে একটা বয়ান লিখে সেইটা আবু সিদ্দিকের নামে এফআইআর স্টার্ট করালো, যার case number Dhola P S case number তিনশো নব্বই। সেখানে একটা চুরির অভিযোগ হলো। সেই অভিযোগে আবু সিদ্দিককে কাকদ্বীপ কোর্টে প্রডিউস করা হলো। কাকদ্বীপ কোর্টে যখন প্রডিউস করা হচ্ছে, একটু মনোযোগ সহকারে শুনছেন তো,
তুই তো চোখে বস, ও বস তো
শুনবেন, যখন কাকদ্বীপ কোর্টে প্রোডাকশন করা হলো, আইনে বলা আছে যখন আসামিকে কোর্টে প্রোডাকশন করা হবে, একটু একটু ভাই একটু আসতে,
তুমি একটু চেপে বসো।
একটু আসতে, আচ্ছা একটু আস্তে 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 অ্যাম্বুলেন্সটাকে ছাড়তে হবে।
অ্যাম্বুলেন্স ঢোকাচ্ছে কেন?
আপনারা যারা স্বেচ্ছাসেবক আছেন অ্যাম্বুলেন্সটাকে পাস করবেন, এই অ্যাম্বুলেন্সের সাথে সাথে যেন রাস্তাটা ফাঁকা থাকে, ঠিক আছে? অ্যাম্বুলেন্সের সাথে সাথে যেন রাস্তাটা ফাঁকা থাকে। স্বেচ্ছাসেবকদের বলবো, শাসক দল সুকৌশলে এইরকম বিভিন্ন অ্যাম্বুলেন্স আমাদের এই মানে স্পটের মধ্যে ঢুকিয়ে দেবে। আপনারা সামনে দেখবেন অ্যাম্বুলেন্সে কোনো যাত্রী বা কোনো রোগী আছে কিনা আপনারা দেখবেন, তারপর অ্যাম্বুলেন্সটা ছাড়বেন। এইরকম ঘটনা ঘটবে। আপনারা সামনে যারা স্বেচ্ছাসেবক থাকবেন, এরকম বিভিন্ন অ্যাম্বুলেন্স পাঠাবে আমাদের প্রোগ্রামটা বানচাল করার জন্য। আপনারা সামনে যারা থাকবেন, অ্যাম্বুলেন্সের মধ্যে কোনো রোগী আছে কিনা আপনারা দেখবেন, তারপর অ্যাম্বুলেন্স গুলো ছাড়বেন। তো যে কথা বলছিলাম, একটু একটু শান্ত হন আপনারা। এটা একটা প্রতিবাদ সভা। এখানে কি ঘটনা ঘটেছে আপনারা ইউটিউব চ্যানেল মিডিয়ার মাধ্যমে জেনেছেন। আমি এই কেসের আজকে লয়ার হিসেবে টোটাল ঘটনাটা আপনাদের কাছে তুলে ধরবো। আপনারা যাদের জন্য এই ঘটনাটা জানতে পেরেছেন, সেই ইউটিউব ইউটিউব চ্যানেল বন্ধুদের বলছি, তাদের একটু এই খবরটা করার সুযোগ করে দিন। আপনারা একটু চেপে দাঁড়ান, পিছনে যে ভাই আছে আপনারা বলবো আপনারা একটু বসে পড়ুন। প্রত্যেকটা মানুষকে আমাদের এই মুভমেন্টে অংশগ্রহণ করার সুযোগ করে দিন। তো যে কথা বলছিলাম, আইনে বলা আছে যখন কোনো আসামিকে কোর্টে প্রোডাকশন করা হবে তখন তাকে মেডিকেল করে মেডিকেল সার্টিফিকেট আপনাকে লকআপে জমা দিতে হবে। তো এই কালপি রাজদীপ সরকার কি করেছে, এখানে কোথাও মেডিকেল না করে কাকদ্বীপ হাসপাতালে সামনে পুলিশ ভ্যানে আবু সিদ্দিককে বসিয়ে রাখে। যেহেতু আবু সিদ্দিক খুব অসুস্থ, ডাক্তারের কাছে গেলে ডাক্তারের কাছে সব বলে দেবে, ডাক্তার মেডিকেল করবে না। তাই সে কি করেছে, সম্পূর্ণ ডাক্তারকে অন্ধকারে রেখে গাড়ির মধ্যে আবু সিদ্দিককে বসিয়ে ওই চালানটা নিয়ে কাকদ্বীপ হাসপাতালের ডাক্তারকে বলছে একটা সই করে দিন, আমার আসামি ভালো আছে। ডাক্তার অত কিছু বোঝেনি, ডাক্তারও মেডিকেল ফিট সার্টিফিকেট দিল। তারপর রাজদীপ সরকার কি করলো, তাকে আবু সিদ্দিককে কোর্টে প্রোডাকশন করলো। তারপরে দেখা গেল কি, কাকদ্বীপ কোর্টে থানায় কিছু পেটুক লয়ার থাকে, যারা থানায় দালালি করে, যারা পুলিশের চামচাগিরি করে, যারা পুলিশের তল্পি বহন করে, যারা পুলিশের চা বয়ে আনে, এরকম কিছু লয়ার থাকে। রাজদীপ সরকার কি করলো, তড়িঘড়ি সেই লয়ারকে কন্ট্যাক্ট করে তাকে বললো যেভাবে যত শীঘ্রই সম্ভব আবু সিদ্দিককে বেল করিয়ে তাকে বাড়ি পাঠিয়ে দাও। তারা দু তিনজন মিলে সেইভাবে কাকদ্বীপ আদালতে সওয়াল জবাব করে আবু সিদ্দিককে বেল করলো। বেল করার পরে আবু সিদ্দিক যখন লকআপ থেকে বাইরে বেরিয়েছে, আবু সিদ্দিকের পিছনের লুঙ্গি পুরো রক্তে লাল হয়ে যাচ্ছে, সামনের দিক থেকে পুরো রক্তে লাল হয়ে যাচ্ছে। আবু সিদ্দিক মাটিতে ঢলে পড়েছে। আবু সিদ্দিকের বাবা ইয়াসিন বাবু থেকে শুরু করে তার বাড়ির লোক যারা ছিল তারা কান্নায় ভেঙে পড়েছে। তারা বলল কি হয়েছে আবু সিদ্দিক, আমাদের কাছে খুলে বল। তখন আবু সিদ্দিক ঘটনাটা গাড়িতে বাড়িতে ফেরার পথে আস্তে আস্তে গাড়ির মধ্যে তার বাবা তার আত্মীয় স্বজনদেরকে সব বললো যে পুলিশ এইভাবে তার উপরে অত্যাচার করেছে ঢোলা থানার লকআপে। কে করলো না মানস চ্যাটার্জির নেতৃত্বে, আইসি আইসির নেতৃত্বে রাজদীপ সরকার। আপনারা নিশ্চিত জানেন, আপনারা যদি কোনো ডায়েরি করতে যান আইসি সাহেব বলবেন যে ডিউটি অফিসার বলবেন যে আমি এই কপিটা আগে আইসি সাহেবের দেখিয়ে আসি, যদি আইসি সাহেব তাহলে আপনারা ডায়েরি নেবো। তো ন্যাচারালি একটা ডায়েরি করতে গিয়ে যদি আইসির পারমিশন লাগে তো আপনারা নিশ্চিত অবগত আছেন যে আইসির নেতৃত্ব ছাড়া থানার একটা পাতা নড়ে না। সেই আইসি কি করে বলে আমি কিছু জানি না, যা করেছে রাজদীপ করেছে। আমি আইসি মানস চ্যাটার্জিকে বলতে চাই, আমরা এই প্রতিবাদ সভা মঞ্চ থেকে আপনাকে দুদিনের হুঁশিয়ারি দিলাম, প্রশাসনের উদ্দেশ্যে বললাম আপনাকে দুদিনের হুঁশিয়ারি দিলাম, আপনারা যদি কালপিট রাজদীপকে আপনার বাহিনী দিয়ে শায়েস্তা করতে না পারেন, আপনি আমাদেরকে বলবেন আমার যা বাহিনী আছে আমি রাস্তায় নামিয়ে দেবো, আমি রাজদীপকে ফাঁসি আজকে খোলা বাজার করে বলে যেতে চাই। বন্ধুগণ, গায়ের পশম কাটা দিয়ে উঠছে রাজদীপ।
সরিয়ে দে, ওখানে সরিয়ে দেওয়া হয়নি সব।
আবু সিদ্দিকের মুখের ভাষা, আবু সিদ্দিকের মুখের ছবি দেখে আমার কণ্ঠস্বর স্তব্ধ হয়ে যাচ্ছে।
মারামারি করতে হবে না।
সিদ্দিকের কথা আমি ভুলতে পারি না, আমি ভুলতে পারবো না। তো যাই হোক বন্ধুগণ, ঘটনা যে জায়গায় দাঁড়ালো, যখন তাকে হাটবকুলতলা গ্রামে নিয়ে যাওয়া হলো, আবু সিদ্দিক তখন অলরেডি মাটিতে ঢলে পড়েছে। তখন তড়িঘড়ি বাড়ির লোক কি করলো, মথুরাপুর হাসপাতালে নিয়ে গেল। মথুরাপুর হাসপাতালে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে এমার্জেন্সি যিনি ডাক্তারবাবু ছিলেন যে এর অবস্থা খুবই খারাপ, এর উপরে এমন নারকীয় পাশবিক অত্যাচার হয়েছে, একে এখানে রাখা যাবে না, আমি ইমিডিয়েট ট্রান্সফার করছি, আপনি ডায়মন্ড হারবার জেলা হাসপাতালে নিয়ে যান। তো তার বাড়ির লোক ইয়াসিন বাবু আছেন, মহসিন বাবু আছেন, ওরা সঙ্গে সঙ্গে ডায়মন্ড হারবার নিয়ে গেল। ডায়মন্ড হারবারে গিয়ে আবু সিদ্দিকের পরিণতি আরো খারাপ হয়ে গেল। তখন তারা কি করলো, ওখান থেকে নিয়ে কলকাতাতে চলে গেল। কলকাতায় গিয়ে পার্ক সার্কাসে যে স্বস্তিক নার্সিং হোমে তাকে অ্যাডমিশন করানো হলো, সেই বেহায়া নার্সিং হোম সম্পূর্ণ পুলিশের দালাল, পুলিশের সঙ্গে যোগ সাজস করে আবু সিদ্দিকের মেডিকেল পেপার চেপে দিয়ে তাকে রিপোর্ট দিল যে না তার জন্ডিস হয়েছে, সে জন্ডিস রোগে রোগে এখানে ভর্তি হয়েছে। যখন আমরা ঘটনাটা জানতে পারলাম, আমরা মহামান্য হাইকোর্টে অমৃতা সিনহার জাস্টিস এজলাসে আমরা মামলাটা ফাইল করলাম। অমৃতা সিনহা, জাস্টিস অমৃতা সিনহা যখন আমাদেরকে বললেন রাজ্য পুলিশের পক্ষ থেকে যিনি দায়িত্বে আছেন, সরকার পক্ষে যিনি উকিল বাবু থাকেন, অ্যাডভোকেট জেনারেল বলা হয় তাকে, তাকে জিজ্ঞাসা করলেন যে এই ছেলেটাকে যে পুলিশ লকআপে মারা হয়েছে তার কি তথ্য আছে, তার কি ভিডিও ফুটেজ আছে, আপনারা আদালতে জমা দিন। তো তখন তিনি যেগুলো জমা দিতে পারছেন না, বলছে আমাকে একদিন সময় দিন। তখন জাস্টিস অমৃতা সিনহা জিজ্ঞেস করছে, আপনি যে তড়িঘড়ি পোস্টমর্টম করলেন তার বাড়ির লোকের সামনে করেছিলেন? তখন অ্যাডভোকেট জেনারেল বলছে না। তখন জাস্টিস বলছেন যে একজন পোস্টমর্টম হচ্ছে, তার বাবা জানে না, মা জানে না, ব্লাড রিলেশনের কেউ জানে না, আপনি পোস্টমর্টম করছেন, কি এত ইন্টারেস্ট আপনাদের, এত তাড়াতাড়ি পোস্টমর্টম করলেন? তিনি কোনো উত্তর দিতে পারছেন না। তার পরবর্তীতে হাকিম জিজ্ঞেস করছেন যে এই যে ময়না তদন্ত হয়েছে এর কোনো ভিডিওগ্রাফি হয়েছে? তখন অ্যাডভোকেট জেনারেল বলছে না। আবারও হাকিম প্রশ্ন করছে এই যে ময়না তদন্ত হয়েছে কোন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের সামনে থেকে উপস্থিত হয়ে ম্যাজিস্ট্রেটের সামনে হয়েছে? তখন অ্যাডভোকেট জেনারেল বলছে না। তখন অমৃতা সিনহা কি করলেন, ফার্দার ময়না তদন্তের অর্ডার দিলেন। সেই মতো ময়না তদন্ত হলো, কবর থেকে বডি তুলে তুলে নিয়ে গিয়ে এস এস কে এম এ ময়না তদন্ত হলো। ময়না তদন্ত হওয়ার পর আবু সিদ্দিককে আমরা আবার মাটি চাপা দিলাম, আমরা আবার গোরস্থানে গেলাম, মাটি দিলাম। তো বন্ধুগণ, বর্তমান পরিস্থিতি যে জায়গায় দাঁড়িয়েছে, আমাদের বাইশ তারিখ ডেট, বাইশ তারিখের আগে যে ঘরে মামলা ছিল অমৃতা সিনহার এজলাসে, এই কালপিট সরকার, এই চোরের সরকার, এই দালালের সরকার, এই নরপিশাচের সরকার সেই ঘর থেকে অমৃতা সিনহার হাত থেকে সমস্ত পুলিশের মামলা কেড়ে নিয়ে তাকে অন্য ঘরে ট্রান্সফার করে দিলেন। তো আমরা বলতে চাই, আপনি অমৃতা সিনহাকে ট্রান্সফার করুন, আপনি রাজাশেখর মান্তাকে ট্রান্সফার করুন, আপনি বিশ্বজিৎ বসুকে ট্রান্সফার করুন, আপনি ভরদ্বাজকে আনুন, আপনি যার পারে তাকে আনুন। আমরা বাইশ তারিখ পর্যন্ত অপেক্ষা করব। যদি বাইশ তারিখে আমরা ন্যায় বিচার পাই, আমাদের রিট পিটিশন রেডি হয়ে গেছে, আমরা তেইশ তারিখে মহামান্য সুপ্রিম কোর্টে নিয়ে আবু সিদ্দিকের মামলাটা ফাইল করছি। এটা আপনাদের তারপরে মামলা যদি আমরা বিচার না পাই, তারপর যেটা করণীয়, আমরা দলের পক্ষ থেকে আমার চেয়ারম্যান সাহেব আসছেন, তিনি আপনাদের বাকিটা বলবেন। আমরা এটুকু বলতে পারি, পুলিশ প্রশাসন থেকে শুরু করে ভোলা থানার যে কোনো অফিসার যারা আছেন, যারা এই নারকীয় হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত, তাদেরকে বলছি, আপনাকে জাস্ট দুদিন সময় দিয়ে গেলাম। যদি দুদিনের মধ্যে আপনারা এই কালপিট রাজনীতির সরকার এবং মানস চ্যাটার্জিকে করি কোনো লিগাল অ্যাকশন না নেন, আমরা দায়িত্ব নিয়ে বলছি, আপনারা আমাদের হাতে ছেড়ে দিন, আমরা আমাদের বাহিনী রাস্তায় নামিয়ে দেবো। আমরা বিচারটা কিভাবে করতে হয় আমরা দেখে নেবো আবু সিদ্দিকের।